بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি।
قد أفلح المؤمنون.
অবশ্যই সফল কাম হয়েছে মুমিনগণ,
الذين هم في صلاتهم خاشعون.
যারা তাদের সলাতে ভীত অবনত,
والذين هم عن اللغو معرضون.
আর যারা অসার কর্মকাণ্ড থেকে থাকে বিমুখ,
والذين هم للزكاة فاعلون.
এবং যারা জাকাতে সক্রিয়,
والذين هم لفروجهم حافظون.
আর যারা নিজেদের যৌনাঙ্গকে রাখে সংরক্ষিত,
إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين.
নিজেদের স্ত্রী বা অধিকারভুক্ত দাসীগণ ছাড়া, এতে তারা হবে না নিন্দিত।
فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون.
অতঃপর কেউ এদেরকে ছাড়া অন্যকে কামনা করলে তারাই হবে সীমালঙ্ঘনকারী।
والذين هم لأماناتهم وعهدهم راعون.
আর যারা রক্ষা করে নিজেদের আমানত ও প্রতিশ্রুতি,
والذين هم على صلواتهم يحافظون.
আর যারা নিজেদের সলাতে থাকে যত্নবান,
أولئك هم الوارثون.
তারাই হবে অধিকারী।
الذين يرثون الفردوس هم فيها خالدون.
যারা অধিকারী হবে ফেরদাউসের, যাতে তারা হবে স্থায়ী।
ولقد خلقنا الإنسان من سلالة من طين.
আর অবশ্যই আমরা মানুষকে সৃষ্টি করেছি মাটির উপাদান থেকে,
ثم جعلناه نطفة في قرار مكين.
তারপর আমরা তাকে শুক্রবিন্দুরূপে স্থাপন করি এক নিরাপদ ভাণ্ডারে।
ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين.
পরে আমরা শুক্রবিন্দুকে পরিণত করি আলাকাতে, অতঃপর আলাকাকে পরিণত করি গুস্ত পিণ্ডিতে, অতঃপর গুস্ত পিণ্ডিকে পরিণত করি অস্থিতে, অতঃপর অস্থিকে ঢেকে দেই গোস্ত দিয়ে, তারপর তাকে গড়ে তুলি অন্য এক সৃষ্টিরূপে। অতএব দেখে নিন সর্বোত্তম স্রষ্টা আল্লাহ কত বরকতময়।
ثم بعد ذلك لميتون.
এরপর তোমরা নিশ্চয় মরবে।
ثم إنكم يوم القيامة تبعثون.
তারপর কিয়ামতের দিন নিশ্চয় তোমাদেরকে উত্থিত করা হবে।
ولقد خلقنا فوقكم سبع طرائق وما كنا عن الخلق غافلين.
আর অবশ্যই আমরা তোমাদের ঊর্ধ্বে সৃষ্টি করেছি সাতটি আসমান, এবং আমরা সৃষ্টি বিষয়ে মোটেই উদাসীন নই।
وأنزلنا من السماء ماء بقدر فأسكناه في الأرض وإنا على ذهاب به لقادرون.
আর আমরা আকাশ থেকে পানি বর্ষণ করি পরিমতভাবে, অতঃপর আমরা তা মাটিতে সংরক্ষিত করি, আর অবশ্যই আমরা তা নিয়ে যেতেও সম্পূর্ণ সক্ষম।
فأنشأنا لكم به جنات من نخيل وأعناب لكم فيها فواكه كثيرة ومنها تأكلون.
কথা ফাআনশা'না লাকুম বিহ, তারপর আমরা তা দিয়ে তোমাদের জন্য খেজুর ও আঙ্গুরের বাগান সৃষ্টি করি, এতে তোমাদের জন্য আছে প্রচুর ফল, আর তা থেকে তোমরা খেয়ে থাকো।
وشجرة تخرج من طور سيناء تنبت بالدهن وصبغ للآكلين.
আর সৃষ্টি করি এক গাছ যা জন্মায় সিনাই পর্বতে, এতে উৎপন্ন হয় তৈল, এবং যারা খায় তাদের জন্য খাবার তথা তরকারি।
وإن لكم في الأنعام لعبرة نسقيكم مما في بطونها ولكم فيها منافع كثيرة ومنها تأكلون.
আর তোমাদের জন্য অবশ্যই শিক্ষণীয় বিষয় আছে চতুষ্পদ জন্তুগুলোই, তোমাদেরকে আমরা পান করাই তাদের পেটে যা আছে তা থেকে, এবং তাতে তোমাদের জন্য রয়েছে প্রচুর উপকারিতা, আর তোমরা তা থেকে খাও।
وعليها وعلى الفلك تحملون.
আর তাতে ও নৌযানে তোমাদের বহন করা হয়ে থাকে।
ولقد أرسلنا نوحا إلى قومه فقال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره أفلا تتقون.
আর অবশ্যই আমরা নূহকে পাঠিয়েছিলাম তার সম্প্রদায়ের কাছে। তিনি বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের অন্য কোনো সত্য ইলাহ নেই, তবুও কি তোমরা তাকে অবলম্বন করবে না?
فقال الملأ الذين كفروا من قومه ما هذا إلا بشر مثلكم يريد أن يتفضل عليكم ولو شاء الله لأنزل ملائكة ما سمعنا بهذا في آبائنا الأولين.
অতঃপর তার সম্প্রদায়ের নেতারা যারা কুফরি করেছিল তারা বলল, এ তো তোমাদের মতো একজন মানুষই, সে তোমাদের উপর শ্রেষ্ঠত্ব লাভ করতে চাচ্ছে, আর আল্লাহ ইচ্ছে করলে ফেরেশতাই নাজিল করতেন। আমরা তো আমাদের পূর্বপুরুষদের কালে এরূপ ঘটেছে বলে শুনিনি।
إن هو إلا رجل به جنة فتربصوا به حتى حين.
এ তো এমন লোক যাকে উন্মাদনা পেয়ে বসেছে, কাজেই তোমরা এর সম্পর্কে কিছুকাল অপেক্ষা করো।
قال رب انصرني بما كذبون.
নূহ বলেছিলেন, হে আমার রব, আমাকে সাহায্য করুন, কারণ তারা আমার প্রতি মিথ্যারোপ করেছে।
فأوحينا إليه أن اصنع الفلك بأعيننا ووحينا فإذا جاء أمرنا وفارت النور فاسلك فيها من كل زوجين اثنين.
তারপর আমরা তার কাছে ওহী পাঠালাম, আপনি আমাদের চাক্ষুষ তত্ত্বাবধান ও আমাদের ওহী অনুযায়ী নৌকা নির্মাণ করুন। তারপর যখন আমাদের আদেশ আসবে এবং উনুন উতলে উঠবে, তখন উঠিয়ে নেবেন প্রত্যেক জীবের এক জোড়া এবং আপনার পরিবার পরিজনকে
فاسلك فيها من كل زوجين اثنين وأهلك إلا من سبق عليه القول منهم ولا تخاطبني في الذين ظلموا إنهم مغرقون.
তাদেরকে ছাড়া যাদের বিরুদ্ধে আগে সিদ্ধান্ত হয়েছে, আর তাদের সম্পর্কে আপনি আমাকে কিছু বলবেন না, যারা জুলুম করেছে তারা তো নিমজ্জিত হবে।
فإذا استويت أنت ومن معك على الفلك فقل الحمد لله الذي نجانا من القوم الظالمين.
অতঃপর যখন আপনি আপনার সঙ্গীরা নৌযানের উপরে স্থির হবেন তখন বলুন, সমস্ত প্রশংসা আল্লাহরই, যিনি আমাদেরকে উদ্ধার করেছেন জালেম সম্প্রদায় থেকে।
وقل رب أنزلني منزلا مباركا وأنت خير المنزلين.
আর বলুন, হে আমার রব, আমাকে নামিয়ে দিন কল্যাণকরভাবে, আর আপনি শ্রেষ্ঠ অবতরণকারী।
إن في ذلك لآيات وإن كنا لمبتلين.
এতে অবশ্যই রয়েছে বহু নিদর্শন, আর আমরা তো তাদেরকে পরীক্ষা করেছিলাম।
ثم أنشأنا من بعدهم قرنا آخرين.
তারপর আমরা তাদের পরে অন্য এক প্রজন্ম সৃষ্টি করেছিলাম।
فأرسلنا فيهم رسولا منهم أن اعبدوا الله ما لكم من إله غيره أفلا تتقون.
এরপর আমরা তাদেরকেই একজনকে তাদের কাছে রাসূল করে পাঠিয়েছিলাম। তিনি বলেছিলেন, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের অন্য কোনো সত্য ইলাহ নেই, তবুও কি তোমরা তাকে অবলম্বন করবে না?
وقال الملأ من قومه الذين كفروا وكذبوا بآياتنا ولقاء الآخرة وأترفناهم وأترفناهم في الحياة الدنيا ما هذا إلا بشر مثلكم يأكل مما تأكلون منه ويشرب مما تشربون.
আর তার সম্প্রদায়ের নেতারা যারা কুফরি করেছিল ও আখিরাতের সাক্ষাতে মিথ্যারোপ করেছিল এবং যাদেরকে আমরা দিয়েছিলাম দুনিয়ার জীবনে প্রচুর ভোগ সম্ভার, তারা বলেছিল, এ তো তোমাদের মতোই একজন মানুষ, তোমরা যা খাও সে তাই খায় এবং তোমরা যা পান করো সেও তাই পান করে।
ولئن أطعتم بشرا مثلكم إنكم إذا لخاسرون.
যদি তোমরা তোমাদের মতো একজন মানুষের আনুগত্য করো তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হব।
أيعدكم أنكم إذا متم وكنتم ترابا وعظاما أنكم مخرجون.
সে কি তোমাদেরকে এ প্রতিশ্রুতি দেয় যে তোমাদের মৃত্যু হলে এবং আমরা মাটি ও অস্থিতে পরিণত হলেও তোমাদেরকে বের করা হবে?